শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমে উদ্বোধন হয়ে গেল আরও দশ বেডের আইসিইউ ইউনিট। সেই সঙ্গে উদ্বোধন হয়ে গেল পাঁচটি কেবিন ও আরও একটি ওটি। শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোম খুব কম খরচে উন্নত মানের চিকিৎসা প্রদানের মাধ্যমে শিয়াখালা ও তার পার্শ্ববর্তী এলাকায় চিকিৎসা ক্ষেত্রে একটি আস্থা অর্জন করেছে, যেখানে সব রকম জটিল অস্ত্রোপচার সফল হচ্ছে। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা। নার্সিংহোমে নিজস্ব ল্যাব ও মেডিকেল রয়েছে। এক কথায় আধুনিক চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে সব রকম ব্যবস্থা রয়েছে শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমে। দেখুন বিস্তারিত।
অ্যাপোলো নার্সিংহোম, আমি কর্ণধার অ্যাপোলো নার্সিংহোমে, সে গোলাম কিবরিয়া আমার নাম। আমি অ্যাপোলো নার্সিংহোমের আজ কুড়ি বছর ধরে চালাচ্ছি নার্সিংহোমটা। ছোটোতে যে জায়গাতে অ্যাপোলো নার্সিংহোম ছিল সেখান থেকে আজ আমি এই জায়গায় এসেছি। আমাদের আইসিইউ ছিল, আজকে এই শর্ট এটা বাড়ছে, আইসিইউটা বাড়ছে, তার জন্য এই সমস্ত এত কিছু করে যাতে যাতে পেশেন্টদের সুস্থভাবে চিকিৎসা দিতে পারি, তার পরিষেবা দিতে পারি, তার ব্যবস্থা করে এই করা হচ্ছে।
এ- এতে কতগুলো বেড আছে?
এতে দশটা বেড আছে।
আচ্ছা, ওকে।
স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা আছে এখানে, গরিব মানুষ যাতে সুস্থ বা কম পয়সায় সুচিকিৎসা পায় তার ব্যবস্থা করা হয়েছে।
হুম।
এই অ্যাপোলো নার্সিংহোমের এই যে প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল প্রায় আজ থেকে কুড়ি বছর আগে, আমাদের তো কর্ণধার আগেই বললেন, উনি এককভাবেই এই নার্সিংহোমটা শুরু করেছিলেন। শিয়াখালা ছাব্বিশ নম্বর রুটে ছিল, তখন নার্সিংহোমটা ছোট ছিল। এখানে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল এখানে আবার শিফট হয়েছে নার্সিংহোমটা। শিফট হওয়ার পরে দু হাজার বাইশ মানে একুশ সালে আমরা, একুশেই করলাম না বাইশে, বাইশ সালে আমরা এখানে প্রথম আইসিইউ উদ্বোধন করেছিলাম। আইসিইউ আমাদের তিনটে বেড নিয়ে চলছিল। এলাকার সাধারণ মানুষ, এলাকার পেশেন্টের চাহিদা বুঝেই আমরা এই আইসিইউ এক্সটেনশন কথা ভেবেছিলাম। আজকে সেই ডেট আমাদের, যেখানে আইসিইউ এক্সটেনশন করে আমরা আরও দশটা বেড আইসিইউর আমরা বাড়াতে পারলাম, আরও দশটা বেড বাড়াতে পারলাম আইসিইউ বেড।
আরও দশটা।
এবং আমাদের যে আইসিইউ রয়েছে এটা একটা মডার্ন আইসিইউ। এইরকম আরবান এরিয়াতে এইরকম মডার্ন আইসিইউ আছে বলে আমার মনে হয় না। আপনি এখান থেকে ডানকুনি বা চাপাডাঙ্গা পর্যন্ত সারাউন্ডিং এরিয়াতে এতটা মডার্ন আইসিইউ আপনি কিন্তু পাবেন না। আমাদের এখানটা একদম মডার্নভাবেই আইসিইউটাকে সাজানোর চেষ্টা আমরা করেছি। এবং আমরা আইসিইউতে যে ধরনের পেশেন্টদের পরিষেবা দিয়ে থাকি সেটা হচ্ছে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এই ধরনের পেশেন্টের প্রবণতাও বেড়েছে। বিশেষ করে কোভিড সিনারিওর পর থেকে আমরা দেখেছি যে এই ধরনের পেশেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। এমনকি মানে আপনার ইয়াং আছে যারা কুড়ি, বাইশ, চব্বিশ, পঁচিশ, তিরিশ বছরের মধ্যেও আমরা ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের প্রবণতা আমরা দেখছি, সেটা হচ্ছে কোভিড সিনারিওর পর থেকে। তো আরবান এরিয়াতে আপনার মানে পেশেন্টের ডিম্যান্ড বাড়ছে, এদিকে আইসিইউর ডিম্যান্ডও বাড়ছে, সেই দিকটা সবটা চিন্তা ভাবনা করে আইসিইউটা ওপেন করা। আর একটা হচ্ছে আমাদের বর্তমান যে গভর্নমেন্ট চলছে, ওনাদের যে আপনার আমার স্বাস্থ্যসাথীর যে প্রজেকশন, সেখানেও বহু পেশেন্টকে তারা নিতে বলছে স্বাস্থ্যসাথীতে মেডিসিন, মানে পেশেন্টগুলোকে।
হুম।
ইতিপূর্বে আমরা অপারেশন কেসগুলোকে আমরা মানে একদম পিসফুলি করতে পেরেছি, গলব্লাডার, হিস্টেক্টমি, মানে বিভিন্ন অপারেশনগুলোকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করেছি। আমাদের প্ল্যানিং হচ্ছে আইসিইউ বর্ধিত হওয়ার পরে আমরা আগামী দিনে হয়তো বা আমরা প্ল্যান করছি যে আগামী দিনে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পেশেন্ট কিছু অ্যাডমিশন করতে পারবো, পেশেন্টকে পরিষেবা দিতে পারবো। তখন এইরকম আরবান এরিয়াতে মানুষের আর্থিক অবস্থার এক কথাটা মাথায় রাখতে হচ্ছে। যদিও আমাদের মডার্ন আইসিইউ আমরা চেষ্টা করছি যে মানুষকে স্বল্প মূল্যে সুচিকিৎসা দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের সার্জারি থেকে আরম্ভ করে মাইক্রো সার্জারি, ওপেন সার্জারি, আপনার অর্থোপেডিক সার্জারি, ক্যান্সার সার্জারি, সমস্ত রকম সার্জারিগুলো হয়। ম্যাটারনিটি সার্জিক্যাল সমস্ত বিভাগটাই রয়েছে। বাচ্চাদেরও একটা মানে আছে ব্যবস্থা আমাদের আছে, মায়েদের খুব মানে সুন্দর ব্যবস্থা আমরা রেখেছি। তার সঙ্গে আজকে এই যে মডার্ন আইসিইউ আজকে থেকে আবার আমাদের আমরা ওপেন করতে পারলাম।
আপনার নাম?
ডক্টর নঈম সরকার,
এখানে কি?
এখানে আমি আর এম।
ওকে। হ্যাঁ, অ্যাপোলো নার্সিংহোমের সঙ্গে চিকিৎসা ক্ষেত্রে অনেকদিনই আপনিও যুক্ত রয়েছেন, আহ, এখানকার চিকিৎসা পরিষেবা নিয়ে আপনি কি বলবেন?
এই অ্যাপোলো নার্সিংহোম শিয়াখালা শিবের ধারে অবস্থিত। আমি এখানে আমাদের কর্ণধার মাননীয় ডক্টর গোলাম কিবরিয়া সাহেব আমাদের সঙ্গে এবং জনগণের সঙ্গে এই এই যে শিয়াখালার মাঝখানে এই এত মডার্ন একজন আমার যে সতীর্থ বলে গেলেন ডক্টর নঈম সরকার মহাশয়, যে মডার্ন একটা আমরা আজকের দিনে দু হাজার পঁচিশ সালে আমরা একটা এই মানুষদের পরিষেবা দেওয়ার জন্য আমরা একটা মডার্ন আইসিইউ আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমাদের এই সকল জনসাধারণের সাহায্য সহযোগিতা আমরা আজকের এই পঁচিশটা বছর আমরা পদার্পণ করলাম এই অ্যাপোলো নার্সিংহোম। সাথে সাথে বলবো যে আমি এখানে দু হাজার উনিশ সাল থেকে আছি। দু হাজার উনিশ সাল থেকে থাকার পরিপ্রেক্ষিতে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এই যে এতদ অঞ্চলে গ্রামীণ পরিবেশে যে এত সুন্দরভাবে যখন কোনো অ্যাপোলো নার্সিংহোমে মানুষজন আসেন, আমাদের যে কর্ণধার মাননীয় গোলাম কিবরিয়া সাহেব, ওনার একটা নির্দেশ আমাদের মধ্যে প্রবাহিত এবং প্রতিচ্ছলিত হয়ে চলছে যে মানুষ আগে রাত্রের অন্ধকারে যখন সে অসুবিধার মধ্যে পড়ে তখন তাদের বাড়িতে দারিদ্র সীমার নিচে কোনো পয়সা হয়তো থাকে না। আমার নার্সিংহোম অর্থাৎ এটা ওনার নার্সিংহোম নয়, এটা জনগণের নার্সিংহোম। জনগণের মধ্যে দিয়ে এই প্রাণ প্রতিষ্ঠা করে চলেছেন মাননীয় আমাদের কর্ণধার গোলাম কিবরিয়া মহাশয়। সেই কারণে যে স্বল্প মূল্যে যতটুকু আমরা শুধুমাত্র ওনার একটা ভীষণ যে মানুষ হয়ে মানুষের পাশে থেকে মানুষকে যতটা স্বল্প মূল্যে শুধুমাত্র আমাদের স্টাফ এবং খরচার মধ্যে রেখে আমরা এই পরিষেবা দিয়ে আসছি। আগামী দিনে সেই সমস্ত মানুষদের নিয়ে অ্যাপোলো নার্সিংহোম সমস্ত মানুষকে নিয়ে দরিদ্র সীমার নিচে এবং এখনকার বর্তমান সরকার যেটা স্বাস্থ্যসাথী করেছেন, আমরা আমাদের প্রত্যেকটা স্টাফ প্রতিনিয়ত ডে টু চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স ইন্টু সেভেন্টি, এই তিনশো পঁয়ষট্টি দিন আমরা পরিষেবা দিয়ে আসছে একে কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা চাই আগামী দিনে আপনাদের সঙ্গে এই প্রেস মিডিয়ার সামনে একটা কথা বলতে চাই, আমাদের যে শ্রীবৃদ্ধি, সবাই মিলে আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অ্যাপোলো মানুষের পরিষেবায় যাতে নিয়োজিত হতে পারি, ওপরওয়ালার কাছে সেইটুকু আশীর্বাদ চেয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
নাম?
নমস্কার, আমি ডাক্তার তুষার সরকার, এখানকার আর।
স্যার আপনার নাম?
নতুন করে কিছু বলার নেই। অ্যাপোলো মানে এখানে একটা ভালো মতো একটা নামই জায়গা, যেখানে মানে পেশেন্টরা সারাক্ষণ সুবিধা পেয়ে থাকে, ঠিক আছে। আমরা এখানে ছটা বেডের একটা আইসিইউ আমাদের কাছে ছিল, অনেক পেশেন্টকে আমাদের ফেরত দিতে হতো যেহেতু বেড নেই বা আমরা সব সেরকমভাবে হেল্পগুলো করতে পারতাম না। নতুন আর একটা দশটা বেডের একটা নতুন আইসিইউ পেলে আমরা মানে আরও পেশেন্টকে সার্ভিসটা দিতে পারবো, মানে আমাকে ফেরাতে হবে না, আরও অনেক ইকুইপমেন্ট আছে, এগুলোর জন্য আমরা সার্ভিসটা আরও ভালো দিতে পারবো, মানুষের কাছে পৌঁছতে পারলে আর কি।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুরজিৎ পাল।
যারা গরিব মানুষ আছে, আমরা চেষ্টা করি যতটা কম পয়সা নিয়ে, যতটা কম মূল্যে তাদেরকে পরিষেবাটা যাতে দেওয়া যায়। আর হচ্ছে যে আমার মেনলি যেটা বলার, নার্সিংহোমের চালাবার ক্ষেত্রে ডাক্তারবাবু তো আছেই, তার সঙ্গে যা যা প্রয়োজন, মানে যতটা ভালো জিনিস দেওয়া যায় ডাক্তারবাবুদের কাজ করার জন্য, আমার চেষ্টা হচ্ছে সেটাই, যে মানুষকে পরিষেবা দিতে গেলে যা যা ইকুইপমেন্ট লাগে সেগুলো যতটা ভালো, যতটা ভালো ব্র্যান্ড, যতটা ভালো জিনিস দেওয়া যায় সেটা দিয়েই তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
ওকে, আপনার নাম?
ব্যাস, আমার নাম শেখ আশিক ইকবাল।